নমস্কার, cartoon এর duniay golper monimukta চ্যানেলে আপনাদের স্বাগত। বাংলাকে সাপোর্ট করবেন, বাংলার গল্পের পাশে থাকবেন। আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই বুড়ি, তোর রোজ রোজ পান্তা চুরি হয়ে যাচ্ছে, তোর কোনো হুঁশ নেই, তুই কিছু করবি না?
হ্যাঁ হ্যাঁ, কিছু করতে তো হবে। যাই রাজার কাছে যাই, দেখি একটা নালিশ করি, যদি চোরকে ধরতে পারে। এই দারোয়ান, দারোয়ান, তাড়াতাড়ি দরজা খোলো, আমার রাজার কাছে নালিশ আছে।
কি নালিশ? আগে আমার কাছে বলো। আগে যদি আমি মনে করি ঠিক, তারপরে আমি রাজার কাছে যাবার অনুমতি দেব।
রাজামশাই, রাজামশাই, শুনুন শুনুন, আপনাকে একটা সালিশি করতেই হবে। আমার রোজ রোজ পান্তা চুরি হয়ে যায়, ওই চোরকে আপনাকে ধরতেই হবে, ধরতেই।
আমি আমার রাজ্য না সামলে তোমার পান্তা চোর ধরবো? এক্ষুনি আমার রাজসভা থেকে বেরিয়ে যাও।
ন্যায় বিচার আর পেলাম না, একটা পান্তা চোরও রাজা ধরতে পারবে না। হায় রে আমার কপাল, কি দুঃখ আমার।
এই বুড়ি, আমাকে তোর সঙ্গে নিয়ে যা, কেমন তোর চোর ধরে দেবো দেখ।
কি বলছিস, রাজামশাই চোর ধরতে পারে না, তুই ধরবি? তা সঙ্গে চ।
আমাকেও তো সঙ্গে নিয়ে যা, দেখবি কেমন তোর চোর ধরে দেব।
চ চ, রাজামশাই যখন ধরল নি, তুই চ আমার সঙ্গে।
এই বুড়ি, আমাকেও তোর সঙ্গে নিয়ে চল, আমি তোর চোর ধরতে সাহায্য করব।
চল চল, তুইও সঙ্গে চল, কি আর করবি।
এই বুড়ি, আমি বেল রে বেল, আমাকে নিয়ে যাবি সঙ্গে? দেখবি তোর চোর কেমন আমি ধরে।
চ চ, তোরা সবাই চ আমার সাথে, যদি চোরটাকে ধরা যায়।
এই বুড়ি, আমাকে এবার এখানে রাখ। আমাকে এই ঘাসের মধ্যে লুকিয়ে দে। এই বুড়ি, আমাকে এই আগুনের কাছে রাখ, তারপর দেখবি আমার কামাল। এই বুড়ি, শিং মাছটা এবার আমার এতে রাখ, আমার মধ্যে রাখ, তারপর দেখ আমার কামাল।
আমি গোবর, আমাকে মারা মারা, ব্যাস দেখ কেমন পায়ে লাগে।
ওরে বাবা রে, পাটা কেটে গেল রে ছুরিতে। আয় আয় আয়, আজ তোকে দেখাবো তুই কি করে পান্তা চুরি করিস। উড়ি বাবা রে, শিং মাছ কি জোরে কাঁটা মারলো রে। ও কি হাত যন্ত্রণা হচ্ছে রে, এবার একটু আগুনে হাতটা সেঁকি। উড়ি বাবা, কি ফান্ড রে, অন্ধ হয়ে।
রাজামশাই যে কাজ করতে পারল নি, আমি করে দেখালাম। কি মজা কি মজা, চোর ধরে।